ইতিমধ্যে কিন্তু এনটিআরসি আঠারোতম নিবন্ধনের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা কীভাবে মেরিট লিস্ট চেক করবেন আজকে সেটা দেখাবো এবং আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এখানে আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। লিঙ্কটা পেস্ট করার পর একটু ওয়েট করবেন। চার্জ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে দেখতে পাবেন এখানে লিখছে চুজ লেভেল। আপনি যেই লেভেলের পরীক্ষা দিয়েছেন সেই লেভেলটাতে ক্লিক করবেন। আমি এখানে বিএম কলেজে ক্লিক করলাম এবং কলেজে কলেজ এবং এরপর হচ্ছে আপনার ড্রপ ডাউনে ক্লিক করলে দেখবেন এখানে চুজ সাবজেক্ট আসবে। চুজ সাবজেক্টের মধ্যে আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন সেই সাবজেক্ট কোড এবং সাবজেক্টটা ক্লিক করবেন। আমি এখানে কম্পিউটার সায়েন্সে ক্লিক করতেছি। এরপরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখেন সার্চ একটা অপশন আছে, সেখানে আপনার রোল নাম্বার দিয়ে আপনার মেরিট পজিশন আপনি চাইলে দেখে নিতে পারবেন, অথবা যদি আপনি চান সবারটা দেখবেন তাহলে আপনি এখানে যদি দশটা করে শো করতে চান এক পেজে তাহলে দশ অথবা পঁচিশটা একশোটা যেরকম চান। আমি আমি দশটা করে চাচ্ছি এক পেজে, সেজন্য আমি দশটা করে চার্জ দিলাম। চার্জ দেওয়ার দেওয়ার পর দেখেন রেজাল্ট চলে আসছে এবং এভাবে আপনারা আপনাদের পজিশনটা দেখে নিতে পারবেন।